Hi, hello guys. তো আমরা যাচ্ছি আমাদের বিদ্যালয়ের এসএমসি কমিটির অন্যতম সদস্য শ্রদ্ধেয় উদারাম রিয়াংয়ের ছেলের শুভ বৌভাত অনুষ্ঠানে। আমরা স্টাফের পক্ষ থেকে আমরা তিনজন বাইক দিয়ে রওনা দিচ্ছি। বাড়ি হচ্ছে খুমুলুং। তো চলো, সেখানে দেখা হবে।
আমরা চলে এসেছি গন্তব্যস্থলে।
বিয়েবাড়ির প্রবেশপথে তারা যেভাবে আমাদেরকে বরণ করে নিল, তাতে আমরা খুবই ধন্য। তারাই আমাদের প্রাক্তন ছাত্র।
ঠিক আছে, ভালো আছো নি?
হ্যাঁ, ভালো আছে। এটা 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 খাও। পুরুলি। আরে খান সর খাই তো, পরে খাই তো।
পরে পরে কেমন, পরে এখন পরে পরে।
না না, এখন পরে আর চান্স পাইতো না। আরে আরে খাও, দেখেন না, এটা Traditional রিয়াং, ये रियांग का Traditional এটা খাও।
মুরগি মুরগি
পাইছি नहीं, দেখো।
যামু তো।
এই স্টুডেন্ট স্টুডেন্ট। হ্যাঁ, ভালো।
<laughs>
We are so glad you are here. Anadri and Vishwanath, 28 November 2025.
Reang সমাজের নিজস্ব সংস্কৃতি, সাদামাটা সৌন্দর্য ও আন্তরিকতার ছোঁয়ায় ভরপুর এই ঐতিহ্যবাহী বিয়ে। ঢোল করতালের ছন্দ, রঙিন পোশাক, পরিবারের উষ্ণ অভ্যর্থনা আর রীতিনীতির গভীরতা সব মিলিয়ে সৃষ্টি হয় এক অপূর্ব পরিবেশ। বরকনের এই হাসিমুখা মুখ, আশীর্বাদের সুর আর আত্মীয়দের প্রাণখোলা আনন্দ যেন মুহূর্তগুলোকে আরও জীবন্ত করে তোলে। আমরা আমাদের বিদ্যালয়ের স্টাফ মিলিত হয়ে ওই বিবাহ অনুষ্ঠানে উপস্থিত থাকি, ওনাদেরকে আশীর্বাদ করি। এই বিয়ে অনুষ্ঠান আসলে প্রকৃতি, মানুষ ও সংস্কৃতির মিলিত সাক্ষ্যে। রিয়াং বিয়ে শুধু একটি আসলে অনুষ্ঠান নয়, এটি ঐতিহ্যের একটি ধারাবাহিকতা, প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে যাওয়া এক অমূল্য সম্পদ। আমরা যখন প্রবেশ করি তখন আমাদেরকে যেভাবে বরণ করে নেই, সত্যি খুবই মনোরম এবং আমাদের কাছে খুবই আনন্দ লেগেছে। একটা সম্মান দিয়ে আমাদেরকে প্রবেশ করেছে সেই বিবাহ অনুষ্ঠানে। আর দেখুন যে তাদের Traditional অনুযায়ী বিয়ের প্যান্ডেল তৈরি করেছে, সত্যি খুবই সুন্দর এবং অপূর্ব। তো আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে বিবাহ অনুষ্ঠান আনন্দ উপভোগ করি। একটি রিয়াং সমাজের যে নিজস্ব তাদের সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতির সৌন্দর্য আমরা উপভোগ করি। আমাদের মতো তারাও সেলফিতে ভরপুর আনন্দে একদম মরিয়া হয়ে আছে। তাদের দাম্পত্য জীবন সুন্দর এবং সুখের হয়ে উঠুক, এটাই কামনা করব। এখানে অনেক স্টুডেন্টরাও আমরা দেখতে পাই সে বিবাহ অনুষ্ঠানে গিয়ে। সত্যি একটি বিবাহের যে মেলবন্ধন সেখানেও ধরা পড়েছে।
আমাদের স্টুডেন্ট। কেউ খাইতেন না? কই আছেন কন তো একটু?
আমরা এখন এসেছি একটা বৌভাত অনুষ্ঠান, এসএমসি কমিটির সদস্যর ছেলের বৌভাত অনুষ্ঠানে আমরা সকলে মিলে এসেছি। এখন আমরা খাওয়া দাওয়া করতে বসেছি।
বাবু। Positive. Double mobile ঢুকাই রেখেছে।
दिल दीवाना, ये दिल दीवाना। तेरे प्यार में दिल दीवाना है, तेरे प्यार में दिल दीवाना।